স্বপন সমাদ্দার মানেই উন্নয়ন, স্বপন সমাদ্দার মানেই মানুষের পাশে থাকা। তিনি যে ওয়ার্ডে গিয়েছেন সেখানেই উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন। আগে তার কর্মক্ষেত্র ছিল 58 নম্বর ওয়ার্ড। মানুষ তাকে বেছে নিয়েছিলেন, দায়িত্ব দিয়েছিলেন, দায়িত্ব পালনও করেছেন তিনি। মনের মতো করে সাজিয়েছেন 58 নম্বর ওয়ার্ডকে, ভোল পাল্টে দিয়েছেন বলা যেতে পারে। এখন তার দায়িত্ব 56 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের বাসিন্দাদের অনেক অভিযোগ ছিল, যেখানে সেখানে আবর্জনা পড়ে থাকতো, রাস্তাঘাট ছিল অপরিচ্ছন্ন। সেই 56 নম্বর ওয়ার্ডে এখন গেলে রীতিমতো অবাক হবেন আপনি। ঝকঝকে রাস্তা, রাস্তার ধারে নেই আর আবর্জনার পাহাড়, আলোর বন্দোবস্ত হয়েছে যথাযথ। বোঝাই যাচ্ছে উন্নয়নের কথা শুধু মুখেই নয়, কাজেও করে দেখিয়েছেন স্বপন সমাদ্দার। আর এই তালিকায় নবতম সংযোজন পামার বাজার মোড়ে পথসাথীর উদ্বোধন। এখানেই রয়েছে কলকাতার এক বিখ্যাত school, Loreto Saint Mary's school. তার সামনের রাস্তা দিয়ে হাঁটা যেত না, আবর্জনার দুর্গন্ধে খুব অসুবিধেয় পড়তে হতো ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের। স্বপন সমাদ্দার এলেন, দেখলেন, সমস্যা দূর করলেন, নিলেন দ্রুত পদক্ষেপ। উদ্বোধন হলো পথসাথীর। কাজের মানুষ, জনতার কাছের মানুষ স্বপনবাবু নিজেও খুব খুশি এই পথসাথীর উদ্বোধন করতে পেরে। যে কোনো শহরের আধুনিক হয়ে ওঠার অন্যতম শর্ত আধুনিক শৌচালয়। কলকাতা পুরসভা শহর জুড়ে প্রায় 500টি নতুন আধুনিক শৌচালয় গড়ে তুলেছে। আরও বেশি সংখ্যক শৌচালয় গড়ে তোলা হবে, জানালেন স্বপন সমাদ্দার। আর এই উন্নয়নমুখী কর্মযজ্ঞের সুফল পাবেন সাধারণ মানুষ।
আমরা কলকাতা পৌরসংস্থার পক্ষ থেকে কলকাতা শহরে ওপেন শৌচাগারগুলো সব তুলে দিয়েছি ওডিএ প্লাস বা ওডিএ পক্ষ থেকে। এবার ওপেন ইউরিনাল যেগুলো আছে সেগুলো আমরা তুলে দেবো, কেন এটা যেমন দৃষ্টিকটু লাগে তেমনি পরিবেশের পক্ষ অসুবিধা হয়। তা পরিবেশ বান্ধব শহর এবং দৃষ্টিনন্দন শহর তৈরি করতে গেলে এগুলো আমাদের খুব প্রয়োজন। আজকে আমরা সবে শুরু করেছি, যেমন আজকে 12 নম্বর ওয়ার্ড একটা হলো, আমাদের 56 নম্বর ওয়ার্ডটা হলো। ইতিমধ্যেই আমরা প্রায় কলকাতা শহরে 100খানার মতো টার্গেট করেছি এই ফিনান্সিয়াল ইয়ারে তৈরি করব। পরবর্তীকালে কলকাতা শহরে যত ওপেন ইউরিনাল আছে সেগুলো তুলে দিয়ে আমরা এবং সুন্দর করে গার্ডওয়াল দিয়ে যাতে প্রত্যেকে ব্যবহার করতে পারে তাদের প্রকৃতির নিয়মে, সেটা আমরা চেষ্টা করছি। এটা আমরা বস্তি উন্নয়ন বিভাগ থেকে করা হচ্ছে এবং কলকাতা পুরসভার পক্ষ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন কলকাতাকে সুন্দর করে তোলা, কলকাতাকে তিলোত্তমা কল্লোলিনী কলকাতা থেকে কলকাতা একটা সুন্দর বাসযোগ্য কলকাতা, যেখানে পরিবেশে, সুস্থ পরিবেশে, সুস্বাস্থ্যকর পরিবেশে মানুষ থাকবে এবং মানুষ খুব সুন্দরভাবে থাকবে। এবং মানুষ কলকাতা শহরে শুধুমাত্র কলকাতার বাসিন্দারা নয়, কলকাতায় প্রতিদিন প্রায় 30-40 লক্ষ মানুষ আসেন এবং তারা কাজকর্ম করে চলে যায়। তাদেরও প্রয়োজনে যাতে কলকাতার এই শৌচাগারগুলো ব্যবহৃত হয়, কলকাতার পরিষেবাগুলো পেতে পারে, তার জন্য আমাদের এই ব্যবস্থাগুলো করা হয়।
Bureau report, Channel 10.